হাই জান, কেমন আছো বলো? তোমার একটা ভিডিও তোমার ভিডিও সাথে আমার। Thank you, thank you আমার ভিডিও দেখার জন্য। তুমি যদি লাইভে নতুন হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, আমার ভিডিওগুলো দেখো, ব্লগগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। না গো। Hello madam, high, বলো বলো। মুখটা ভালো করে দেখাও না জান, তোমার মুখটা। হ্যাঁ, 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 বুঝতে পারছি, কিন্তু কি বলবো বলো তো, আমার মেয়েকে এখন ঘুম পাড়াচ্ছি, বুঝেছো? আমি যদি সোজা ক্যামেরা মানে ফোনটা রাখি, ও ফোনটা ছুড়ে দেবে। হাই, আমি নতুন। Thank you, thank you নতুন আসার জন্য। হাতটা কি করছো? ঠিক আছে, bye bye bye, good night. Hi, hello. আমার ফোনে চার্জ নেই। সবাই একটু সুপার চ্যাট করো। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? Okay, good night, tata, bye bye. আমি যদি সারাদিন নাও লাইভে আসি, আমি ঠিক একবার হলেও আসবো রাতে, বুঝেছো? আমি খুব ভালো আছি। ও আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো।
I like you, John. Thank you. Hello, hi, I love you, John. Love you, love you. Please, please join my membership live. Payel. Okay, okay. Love you সোনা দিদি, tata bye. Love you too ভাই, সোনা ভাই, কুচু ভাই, টাটা বাই। টাটাতে ভালো করে।